আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। গিয়েছিলাম আয়ন টিভি আয়োজিত পিঠা মেলায়। তো আজকে সেই ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু পিঠা মেলা না, আমি আরও অনেক জায়গায় গিয়েছিলাম। আপটন পার্কের ভাইরাল পেজ প্লেসটাতেও আমি গিয়েছিলাম। তো কোথায় কোথায় গিয়েছি, কী কী কিনলাম, কী কী খেলাম, কেমন লাগলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকে। আজকে যে শাড়িটা পরেছি এটা অনেক দিন আগে আমার কেনা ছিল, পরতে চাচ্ছিলাম অনেকবার, কিন্তু কেন যেন পরা হয়নি। আর কেন যেন ক্যামেরাতেও কালারটা ঠিকমতো আসছে না। এটা অরেঞ্জ কালারের মধ্যে পিঙ্ক কালারের পাড়, একটু মিষ্টি একটা পিঙ্ক কালারের পাড়। আমি জানি না, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি ঝটপট করে রেডি হয়ে আমার পুরো ফ্যামিলি নিয়ে বের হয়ে গেলাম। আমার তিন বাচ্চা, রুবেল আর আমার বান্ধবী রিপাকে হয়তোবা আপনারা দেখে থাকবেন আমার অনেক ভ্লগে। ওকে বলেছিলাম যে আমি মেলা ঘুরতে যাব, কারণ আমার অনেক বছর মেলা ঘোরা হয় না। আর স্পেশালি আমাদের অর্গানাইজ করা যে মেলাটা, সেখানে তো আমি একদমই সুযোগ পাই না কোনো স্টল দেখার, কোনো কিছু কেনার, অনেক বেশি ব্যস্ত থাকি। এই জন্য আমি ভাবলাম যে এইবারের এই আয়ন টিভির মেলাটা আমি একটু জাস্ট এনজয় করতে যাব। আমি ঘুরবো, খাবো, কিনবো আর জাস্ট এনজয় করবো, চিল, that's it. তো আমার ছোটোবেলার বান্ধবী রিপাকে আমি ফোন দিয়ে বললাম যে আমি যাব চিল করতে, তুই যাবি কি না? তো বললো যে হ্যাঁ আমি যাব। সো ওকে নিয়েই আমি অ্যাকচুয়ালি এই মেলাটা ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে জমজমাট একটা পরিবেশ। আয়ন টিভির মেলা অলওয়েজ খুব ভালো হয় এবং আমার খুব একটা যাওয়া হয়নি, এই প্রথম সম্ভবত আমি আয়ন টিভি আয়োজিত মেলায় গিয়েছি। অনেকবার ইনভাইটেশন এসেছে, বাট যেহেতু আমি একটু দূরে থাকি আমার যাওয়া হয় না আসলে। তো এবার আমার খুব ভালো লাগলো। ওখানে যারা স্টল নিয়ে বসেন প্রত্যেকের কালেকশন অনেক ভালো থাকে এবং পিঠা মেলায় পিঠার আয়োজন তো দেখে আমার আমরা দিশাহারা হয়ে গিয়েছিলাম, কারণ কোনটা রেখে কোনটা খাবো। আর একটা জিনিস আমার এত বেশি ভালো লেগেছে যে এখানে আঞ্চলিক একটা ব্যাপার ছিল, বিভিন্ন অঞ্চলের মানুষ ওনাদের অঞ্চলের নাম দিয়ে, যেমন টাঙ্গাইল, তারপরে চট্টগ্রাম, সিলেট, ওনাদের যে অথেন্টিক ফুডগুলো সেগুলো ওনারা আমাদের বাঙালায় বাঙালি কমিউনিটিতে ইন্ট্রোডিউস করছেন। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আগে আসলে খুব একটা মানে যে কোনো স্টলের নাম কোনো জায়গার নামে দেখা যেত না, তো বাট এখন সবাই ওনাদের নিজেদের যে আঞ্চলিক যে ব্যাপারটা সেটা তুলে ধরেন, এই জিনিসটা খুব ভালো লাগে। তো অনেক জায়গা থেকেই অনেক পিঠা খেয়েছি এবং অনেক কিছু চটপটি, ফুচকা, পিঠা সব কিছু, সব ধরনের আয়োজনই কিন্তু ওখানে ছিল এবং প্রত্যেকের খাবারই আমার কাছে ভালো লেগেছে সত্যি কথা বলতে। এখন নিয়ে নিলাম ফুচকা। ফুচকাটা হচ্ছে আমাদের ভোজন বিলাসের, সবাই জানেন ভোজন বিলাসকে, সবাই চেনেন, তাদের খাবার যে কী পরিমাণ মজা হয়। তো আমি আসলে ভোজন বিলাসের খাবার মিস করতে চাইনি, তো একদম শেষের দিকে আমি ভোজন বিলাসের থেকে অনেক কিছুই খেয়েছি আমরা। আর সবচেয়ে বেশি যেটা আমার পছন্দ ওনাদের কলিজা সিঙ্গারা। তো আমি সিঙ্গারা নিয়ে একদম বাইরে চলে এসেছিলাম যে আমি শান্তি মতো খাবো। সিঙ্গারা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার, মানে স্ন্যাক আইটেমের মধ্যে স্পেশালি কলিজা সিঙ্গারা। তো খুব মজা হয়েছিল। এরপরে আমরা শপিং করা শুরু করলাম। আমরা ওখানে অনেক শাড়ি দেখেছি, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেছি। মেঘবালিকার শাড়ি আমার সবসময় খুব পছন্দ, ওনাদের কালেকশন। সো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন শর্টস দেখে যে এই শাড়িগুলো কোন কোন দোকানের, মানে কার। সো আমি বলবো যে আমি যে কটা সব চিনি তার মধ্যে মেঘবালিকা ফার্স্টের অফ হোয়াইট শাড়িটা, ওটা কানি শাড়ি ছিল। এই ব্ল্যাক শাড়িটা স্টলটা আমি জানি না, বাট আপনি মেঘবালিকাতে এটা পেয়ে যাবেন আমার আমার বিশ্বাস। কানি শাড়ি এখন একটা ট্রেন্ড, আমার কাছে ভীষণ পছন্দ, কিন্তু আমার এখনও কেনা হয়নি। আমি আসলে একটা সামথিং মানে একটু ডিফারেন্ট খুঁজছিলাম, কারণ প্রিন্টগুলো একটু কমন, অনেক বেশি কমন। তো ভাবছিলাম যে একটু ডিফারেন্ট কিছু পেলে কিনবো। তো কারো কাছে যদি থাকে ডিফারেন্ট ডিজাইন আমাকে ইনবক্স করতে পারেন। আর এই তো ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, অনেক ভ্যারাইটি ছিল। এখানে নুপুর ছিল পায়ের খুব সুন্দর সুন্দর, তো বাট নুপুর যেহেতু এভাবে বিশাল পরা হয় না, তো কেনা হয় নাই। আর এটা ছিল এই এই শপটা ছিল হচ্ছে নিপুণ ফ্যাশনের, ওনার কালেকশনও অনেক ভালো। এখান থেকেও আমরা একটা শাড়ি কিনলাম, যে শাড়িটা আমি ধরে আছি এই শাড়িটা। তো নিপুণ ফ্যাশন যদি কেউ জানতে চান আমি আগে থেকেই বলে দিলাম, ওনার কালেকশন অনেক ভালো, ওনার পেজটা ঘুরে আসবেন এবং আমি সাজেস্ট করব যে অবশ্যই শপিং করবেন ওনার কাছ থেকে। স্পেশালি আপুর কাছে কটন কালেকশনগুলো খুব ভালো। সো আমার অনেক সময় কটনের মধ্যে ভালো কালেকশন পাওয়া যায় না। আর আমি আর আমার বান্ধবী আসলে চেষ্টা করছিলাম যে খুঁজে খুঁজে মানে ভিতর থেকে ভিতর থেকে কি কি ভালো জিনিস বের করা যায়। তো খুঁজতে খুঁজতে আমরা পেয়ে যাচ্ছিলাম আসলে সুন্দর সুন্দর শাড়ি। যেমন এই শাড়িটাও অনেক সুন্দর ছিল। তো আমরা দুই বান্ধবী এটা নিয়ে কাড়াকাড়ি করছিলাম। দুর্ভাগ্যবশত এটা আমাদের লাস্টের দিকে কেনাই হয় নাই। শাড়িটা ভীষণ সুন্দর, কিন্তু আমি আসলে স্টলটার নাম বলতে পারছি না, আমার মনেও নাই, পরিচিত ঠিক না, আমার নিজের পরিচিত না, বাট আমি জানি না, যদি কেউ জেনে থাকেন বলতে পারেন। এই দেখেন আমার গায়ের উপর থেকে আমার বান্ধবী শাড়ি নিয়ে নিচ্ছে, মানে আমরা লাস্টের দিকে রীতিমতো কাড়াকাড়ি করছিলাম আমাদের মানে শপিংয়ের শাড়ি টাড়ি নিয়ে। ভালো লাগছিল, বহু দিন পরে দুই বান্ধবী এভাবে ঘুরে ঘুরে শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম। আসলে জীবন এত ব্যস্ত হয়ে যাচ্ছে দিন দিন যে এই সময়গুলোই পাওয়া যায় না। এনিওয়ে আমি আসলে বাসা থেকে একদম ঠিক করেই বের হয়েছি যে দুই বান্ধবী মিলে একদম পুরোনো দিনের মতো ঘোরাঘুরি করব। অ্যান্ড আসলে আমরা ওভাবেই ঘোরাঘুরি করেছি আজকে। যাই হোক, আমার মিষ্টির সঙ্গে একটা মিটিং ছিল, ছোটোখাটো একটা প্রমোশনাল মিটিং। সো মেলার পরে আমি দেখা করলাম মিষ্টির সঙ্গে। মিষ্টির আপকামিং ইভেন্ট হচ্ছে Glowimen present iconic star fashion and business award. এটা হতে যাচ্ছে সেকেন্ড অফ নভেম্বরে।
তো এখানে ছয়টা থেকে দশটা পর্যন্ত এপার বাংলা এবং ওপার বাংলার থেকে অনেক সেলিব্রিটিরা আসছেন এবং তাদেরকে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের পারফরমেন্স করতে। তো এই আকর্ষণীয় ইভেন্টটা এনজয় করতে হলে আপনাদের ওখানে টিকিট কেটে যেতে হবে, বাট টিকিটের রেঞ্জটা কিন্তু খুব বেশি না। এখানে শুরু হয়েছে টেন পাউন্ড থেকে। সো টেন পাউন্ড আছে, টোয়েন্টি ফাইভ পাউন্ড আছে অ্যান্ড ফিফটি পাউন্ড আছে। আপনাদের যার যেটা কমফোর্টেবল হয় আপনারা সেই টিকিটটা নিয়ে নিতে পারেন। আর টিকিটের লিঙ্ক কিন্তু আমার পেজে দেয়া আছে, একটু দেখে নেবেন আপনারা। আর বারোটা থেকে ছয়টা পর্যন্ত কিন্তু আপনাদের কোনো টিকিট লাগছে না, ফ্রি আপনারা গিয়ে ইভেন্ট ঘুরে আসতে পারেন। I have a feeling যে অনেক ডিফারেন্ট একটা ইভেন্ট হতে যাচ্ছে সেকেন্ড অফ নভেম্বরে। সো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা যাবেন, আপনারা কমিউনিটিকে সাপোর্ট করবেন আর এনজয় করবেন ইভেন্টটা। এনিওয়ে, আমরা ওখান থেকে চলে আসলাম আপটন পার্কের ভাইরাল জায়গাটা। তো এখানে আসার মেন কারণ হচ্ছে মেলায় আমাদের সাথে দেখা হয়েছিল রুবেলের ফ্রেন্ড আমাদের একজন ভাইয়া, রহমান ভাইয়া এবং ভাবি। তো ভাবি আমাকে সাজেস্ট করলো যে ভাবি চলেন আমরা ওই জায়গাটায় ঘুরে আসি, আপনি তো এখনও যাননি ঠিক মতো। তো আমি ভাবলাম ইয়েস, কারণ আমি যেহেতু দূরে থাকি আমার হুটহাট যাওয়া হয় না, why not আমরা যাই সবাই একসঙ্গে। এখানে এসে আমার তো মানে চক্ষু ছানা বড়া এরকম একটা ব্যাপার। বাট এই যে ফাঙ্কি সুইট অ্যান্ড সেভারি স্টলটা, এখানে বাচ্চাদের অপশনগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ দেখা যায় কি এখানে ম্যাক্সিমাম খাবারই একটু বড়দের জন্য করা। তো আপনি যদি বাচ্চাদেরকে নিয়ে যান তাহলে ঢুকেই যদি এই এখান থেকে একটা মজার আইটেম বাচ্চাদের জন্য নিয়ে নেন, তাহলে কোথাও বসে বাচ্চারাও এটা এনজয় করে খেতে থাকলো আর আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা খাবার নিয়ে বসলেন। এখানে তো মানে অনেক অপশন আছে, অপশনের অভাবই নাই আসলে বড়দের খাবারের। বাট বাচ্চাদের আইটেম হিসেবে আমার কাছে এই স্টলের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে, অনেক অ্যাট্রাকটিভ লেগেছে সত্যি কথা। অ্যান্ড অবভিয়াসলি টেস্ট অনেক ভালো ছিল, অনেক ভালো, কারণ ওনারা একদম ফ্রেশ বানাচ্ছিল এবং ফ্রেশ সার্ভ করছিল। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এনিওয়ে, আমি চলে আসলাম হচ্ছে টংয়ে, যেটা কিনা আমার কাছে মনে হয়েছে এই পুরো জায়গাটার মধ্যে সবচাইতে বেস্ট শপ। কেন সবচেয়ে বেস্ট শপ সেটা আমি আপনাকে বলছি। ফার্স্ট অফ অল ওনাদের খাবারের যে অথেন্টিসিটি, মানে আমি হচ্ছে লালমাটিয়া, ধানমন্ডি, মোহাম্মদপুর এই জায়গা দিয়ে আমি বড় হয়েছি। সো কাবাব টাবাব এটা মানে আমাদের রেগুলার খাবার ছিল বিকালের স্ন্যাকে, বাইরের থেকে আনা, সেটা স্টার কাবাব হোক বা মোহাম্মদপুরের কাবাব হোক, এই ধরনের জিনিসগুলো। তো যাই হোক, আমি এখানে যখন ওনাদের শিক কাবাবটা খেয়েছি আমার কাছে মনে হয়েছে লিটারেলি আমি ঢাকার এই ধরনের কোনো জায়গায় বসে খাওয়া দাওয়া করছি। জায়গাটা যেরকম ডিফারেন্ট, একদম আমাদের দেশি ভাইব নিয়ে করা, এবং খাবারটাও ছিল একদম প্রপার আমাদের দেশি টেস্টের। তো আমার কাছে মনে হয় যে শুধু আমি না, যে কেউই আমার মত, আমার মানে আমার কথার সঙ্গে একমত হবেন যারা টঙে গিয়েছেন। আর সবচেয়ে বড় কথা, খাবারের সাথে সাথে এই টঙে যে ভাইয়েরা আছেন ওনাদের বিহেভ এত ভালো, ওনাদের সার্ভিস এত ভালো। আর অনেক সময় দেখা যায় আমরা কোথাও বসে যখন খাই, খাওয়ার সাথে যখন সার্ভিসটা ভালো থাকে তখন আপনার কাছে মনে হয় যে সব কিছু পরিপূর্ণ। আর যদি সার্ভিসটা ভালো না থাকে তাহলে কিন্তু আপনার মনটা ভরবে না, আপনার মনে হবে আপনি বিরক্তি নিয়ে চলে আসবেন, খেয়ে আসবেন কিন্তু বিরক্তি নিয়ে বের হয়ে আসবেন। তো ওখানে গিয়ে আসলে এত হোমলি একটা পরিবেশ লেগেছে, ওনারা এত ফ্রেন্ডলি, এত ভালো, এবং আপনি যেভাবে যেটা বলবেন খুব সুন্দর হাসি মুখে সার্ভ করছে, কথা বলছে, অসম্ভব ভালো লাগলো আমার কাছে। একদম মনে হলো যে আমি বাংলাদেশে কোথাও বসে আছি, একদম দেশি পরিবেশে। একদিনে তো আসলে ওই জায়গাটার মধ্যে যতগুলো শপ আছে সবার খাওয়া খাওয়া আসলে সম্ভব না। তো ওই দিন আমি টঙের খাবারটাই বেশি এনজয় করেছি। আর এখান থেকে আমরা শিক কাবাব নিয়েছিলাম, আমরা ছিলাম লাস্ট একদম ওনাদের কাস্টমার, সো আমরা শিক কাবাব ছাড়া কিছুই পাইনি। বাট আমার কাছে মনে হয়েছে ওদের শিক কাবাবটাই বেস্ট। আর ওখানে লুচি, শিক কাবাব এবং আমরা নান খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। আপনারা যারা এখনও যাননি বলবো অবশ্যই গিয়ে ওনাদের খাবারটা খেয়ে আসবেন এবং অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ওখানে শিক কাবাব ছাড়া আরও অনেক আইটেম আছে, আপনি যেটাই খান না কেন একদম শেষে যদি ওনাদের এক কাপ চা না খান, আমি বলবো যে মানে অধরা রয়ে যাবে সব কিছু। এত বেশি মজার ওনাদের এই দুধ চাটা। যদিও আমি জানি এখানে অনেকেই ভালো চা বানান নিচে, বাট ওই যে বললাম একদিনে তো সবার খাওয়া আসলে খাওয়া সম্ভব না। এরপরে যদি কখনো যাই, অন্য কারো হাতের যদি ভালো চা খাই তাহলে অবশ্যই তাদের কথাও বলবো। কিন্তু আজকে আমি খেয়েছিলাম হচ্ছে টঙের চা, যেটা খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল আর কোনো কিছু খাওয়াই যাবে না, মানে মুখের স্বাদটা যেন না যায়, চলে না যায়, মানে ওরকম মনে হচ্ছিল আমার। তো all credit goes to Rahman ভাই অ্যান্ড সাথী ভাবি, ওনারাই অ্যাকচুয়ালি আমাদেরকে নিয়ে গিয়েছিল, ওনারাই আমাদেরকে খাইয়েছেন ওখানে। এবং আমি আসলে হুট করে ওখানে যাওয়া, আমার মেলা ঘুরতে যাওয়ার কথা ছিল কিন্তু এখানে আমার যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, বাট ভাবি ইনসিস্ট করাতেই আসলে ওখানে যাওয়া। অনেক বেশি এনজয় করেছি। Thank you so much Rahman ভাই অ্যান্ড ভাবি। এখানে একটা জিনিস যে আমার ভালো লাগেনি সেটা আমি অবশ্যই বলবো, যেটা আমার ভালো লাগে সেটা বলি, যেটা খারাপ লাগে সেটা আমি বলি। খেলাঘর, আমি জানি না, আমি একটু ভিতরে ঢুকেই আমার মনে হয়েছে প্রপার কেমন যেন একটা আড্ডাবাজির জায়গা। আমি রং হতে পারি, বাট আমার কাছে ভালো লাগেনি তাই বললাম। আর আসলে ও বাইরে থেকে দেখে আমার ও ওখানে ভেতরেই ঢোকার কোনো আগ্রহ জন্ম হয়নি, বাট এনিওয়ে এটা যার যার চয়েস, যাদের ভালো লাগবে তারা যাবেন। আর এখানে ছিল চড়ুই ভাতি। এখানে আমাকে ভাবি নিয়ে আসলো যে ভাবি আমি জানি এখন আপনি কিছু খেতে পারবেন না, কিন্তু আপনি ভেতরে ঢুকে একটু এনভায়রনমেন্টটা দেখে যান, ওনা ওদের ভাইবটা দেখে যান, নেক্সট টাইম আপনি আসতে পারেন। সত্যি সত্যি I I really thanks to ভাবি যে আমি ওখানে এসে এই চড়ুইভাতিতে ঢুকে ওদের ভাইবটা দেখেছি। আমার মনে হচ্ছিল ইস, ওই দিন যদি আমি ওখানে বসে কিছু খেতে পারতাম। আমি ওনাদের মেনুটা নিয়েছি, সব কিছু দেখলাম যে আইটেমগুলো কী কী আছে, কারণ নেক্সট টাইম আসলে আমি অবশ্যই চড়ুইভাতিতে আসবো। আইটেমগুলো খুব ইন্টারেস্টিং ছিল। এখানে আমি দেখেছি হাঁসের মাংস, চালের রুটির পিঠা, বট, চালের রুটি, মানে অনেক ইন্টারেস্টিং আইটেম ছিল। তো আমি দেখে এসেছি। ইনশাল্লাহ আমার প্ল্যান আছে চড়ুইভাতিতে আমি যাব। যখন যাব তখন তাদের খাবারের রিভিউটা দিব। কিন্তু আমি যেহেতু খাইনি আমি বলতে পারছি না, বাট আপনারা যদি খুব সুন্দর একটা পরিবেশে ফ্রেন্ড নিয়ে বসে টাইম স্পেন্ড করতে চান, that is the best place in there. কারণ অন্য জায়গাগুলো হচ্ছে মানে একটু আউটসাইড, ওখানে বসে চিল করে বেশিক্ষণ আপনি থাকতে পারবেন না, চলে আসতে হবে বা উঠে যেতে হবে। কিন্তু এই জায়গাটা আপনি কিছুক্ষণ সময় নিয়ে বসে গল্প করে মানে চিটচ্যাট করে সময় কাটাতে পারবেন। এরপরে চলে আসলাম নেপালিজে। ভাবি আমাকে ইনসিস্ট করছিল যে ওদের মোমোটা খুব মজা, কারণ আমার মোমো খুব পছন্দ, ডাম্পলিং বলেন মোমো বলেন আমার খুবই পছন্দ। সো ভাবি ওখান থেকে এক প্লেট অর্ডার করলেন মোমো। আর আমরা আসলে ওরা যে কোয়ান্টিটিটা দেয় এটা আসলে একটা গুড শেয়ারিং মানে কোয়ান্টিটি, তো এটা একা খাওয়া সম্ভব না আসলে। তো যাই হোক, আমরা সবাই শেয়ার করে এই মোমোটা খেলাম। মোমোটা মোটামুটি লেগেছে আমার কাছে, খুব একটা ভালো লাগে নাই। It's okay, it's okay, but maybe হয়তোবা তাদের আরও অন্য আইটেম আছে সেটা মজা। তো যাই হোক, আমরা ঝাল পয়েন্টে ওই দিন যেতে পারি নাই, ঝাল পয়েন্টটা ক্লোজ হয়ে গিয়েছিল। যেহেতু আমরা মেলার পরে গিয়েছিলাম, একটু রাত হয়ে গিয়েছিল, সো অনেক স্টলই অ্যাকচুয়ালি ক্লোজ ছিল। তো যাই হোক, যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে অনেক এনজয় করে এসেছি। Thank you so much Rahman ভাই, আবারও আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সাথে অনেক সুন্দর একটা সময় কাটালাম আমরা। এই তো, এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।